জাকাত সম্পর্কে কিছু বলি এখন আপনাদের কাছে, জাকাত সম্পর্কে। তো মানুষ এখন জাকাত দিচ্ছে, না দেওয়া না, জাকাত দিচ্ছে। তো একজনের জাকাত একজনকে দেওয়াটাই উচিত, কিন্তু একজনের জাকাত এই রমজান মাসে অনেকে চারজনকে দিচ্ছে। কারণ কালকে দেখলাম একটা জাকাতের শাড়ি, এই মানে এত বাজে শাড়ি, এটা এক থেকে দুইবার পরার পর এই শাড়িটার রুচি হবে না যে ওইটা পরি। তো ভাই, আপনারা যারা জাকাত দিতেছেন তারা অবশ্যই একটু মানসম্মত জাকাতটা দিবেন, যাতে 10টা না কিনে সে জায়গায় যেন দুইজনকে দিতে পারেন, 10 জনকে না দিয়ে দুইজনকে দিয়েন, কিন্তু মানসম্মত জাকাতের শাড়ি লুঙ্গিগুলো দিয়েন। বাজে। তো এখন আপনারাই বলতে পারেন যে ভাই, আমরা তো সেটা দিছি, কিছু হোক, পাতলা হোক, খারাপ হোক, আপনি কি দিছেন? এটা আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমরা জাকাত দিলাম আর আপনি ওখানে বসে থেকে টোল করলেন। টোল করি নাই, একটি দেন। আমার জাকাত দেওয়ার মতো সামর্থ্য নাই, আমার যদি হতো আমি দিতাম, একটাই দিতাম, তবে ভালো দিতাম। তো আপনারা যারা দিচ্ছেন আরও দেন, আল্লাহ আপনাদেরকে দেওয়ার তৌফিক দান করুক, সেটাও বলতেছি। তবে ভালো কিছু দেন, ভালো একজনকেই দেন, একটা ভালো শাড়ি দেন, সে যেন পরে সব জায়গায় যেতে পারে, দুই চারজনকে যেন বলতে পারে যে এই শাড়িটা অনেক ভালো, অমুক ভাই দিয়েছে, আল্লাহ তার হেদায়েত দান করুক, আল্লাহ তার দানের হাত বাড়তি করুক, এরকম যেন বলতে পারে। কিন্তু আপনি দিচ্ছেন, ভালো মনেই দিচ্ছেন, পাতলা জিনিসটা দিচ্ছেন, তিনি যাকে দিয়েছেন তিনি অন্যজনের কাছে যায় গল্প করে, ওই যে দিছে একটা জাকাতের শাড়ি বা ফেতরার শাড়ি আমাকে দিছে, 2 দিন পরার পর আর কখনো পরাই পারেনি, এরকম ভাগ্য যেন আল্লাহ কারো না দেয়, এইরকম জিনিসটা হয়। তবে আপনারা একটাই দিবেন, তবে ভালো দিবেন। আপনার জাকাতের হিসাবে 10 জনকে দেওয়ার কথা না, আপনি 10 জনকে দেওয়ার নিয়ত করছেন, আপনি 10 জন থেকে দুইজন বাদ দেন, আটজনকে দেন, তবে ভালোটা দেন। তো আল্লাহ সবার হেদায়েত দান করুক, সবার এই কথাগুলো সবার বুঝে আনুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে।